দালালের পাতা ফাঁদে পড়ে অভাবের সংসারে পরিবারের সচ্ছলতা ফেরাতে দুচোখে স্বপ্ন বুনে জমি বেচে ধার দেনা করে কাজের সন্ধানে তিন মেয়ে ও স্ত্রীকে রেখে ওমানে পাড়ি জমিয়েছিলেন মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার দড়গ্রামের জয়নাল আবেদিন। সেখানে গিয়ে কাজও পেয়েছিলেন, কিন্তু যে কাজের কথা বলে তাকে নেওয়া হয়েছিল তা তাকে দেওয়া হয়নি। ফলে পরিবারের জন্য টাকা দেওয়া, সুদের টাকা পরিশোধ করা, সব মিলিয়ে মানসিকভাবে ভেঙে পড়েন জয়নাল। তারপরও কোনো রকম খেয়ে না খেয়ে পরিবারকে টাকা দিচ্ছিলেন তিনি। কিন্তু হঠাৎ একটি দুর্ঘটনা তার স্বপ্নকে বিলীন করে দেয়। এক মাস আগে ব্রেন স্ট্রোক করেন জয়নাল। এরপর দীর্ঘদিন ধরে ওমানের সোয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ষোলোই মে মারা যান জয়নাল আবেদিন। বর্তমানে তার লাশ সোয়ার হাসপাতালের মর্গে রাখা হয়েছে। আর্থিক অবস্থা ভালো না হওয়ায় মরদেহ দেশে আনতে পারছেন না পরিবার। তাই মরদেহ দেশে আনার জন্য ওমান ও বাংলাদেশি প্রবাসীদের কাছে সহযোগিতা চেয়েছেন নিহতের পরিবার। জানা গেছে, পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি জয়নাল আবেদিন। দালালের খপ্পরে পড়ে পরিবারের ভাগ্য ফেরাতে দু হাজার সতেরো সালের ডিসেম্বরের বিশ তারিখ পাড়ি জমিয়েছিলেন ওমানে। এক মাস আগে হঠাৎ ব্রেন স্ট্রোক করেন তিনি। দীর্ঘ এ সময় চিকিৎসাধীন অবস্থায় ছিলেন তিনি। জয়নাল ওমানের লেওয়াতে রঙের কাজ করত। ধার দেনা করে প্রবাস পাড়ি দেওয়া জয়নাল আবেদিনের মরদেহ দেশে আনার কোনো ব্যবস্থা করতে পারছেন না পরিবার। এমত অবস্থায় পরিবারের পক্ষ থেকে তার মরদেহ দেশে আনার জন্য সবার সহযোগিতা কামনা করেছেন নিহতের স্বজনরা। স্বামীর মরদেহ শেষবার দেখার আকুতি জানিয়ে নিহতের স্ত্রী আলেয়া বেগম জানান, পারিবারিকভাবে আর্থিক অনটনে দিন যাচ্ছে তাদের। ছোট ছোট তিন মেয়ে নিয়ে খেয়ে না খেয়ে চলছে সংসার, তার উপর স্বামী হারানোর শোক। মরদেহ ফেরাতে সবার সহযোগিতা কামনা করেন তিনি। H A Mamun, Probash time.
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।